Hello everyone, welcome back to my channel. আমি পিয়ালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমাদের দশটা বাজতে বারো, দশটা বারোতে ট্রেন লোকাল। আমরা পৌঁছে গেছি ধুবুলিয়া স্টেশন। আমরা এখন যাচ্ছি মুর্শিদাবাদ, কোথায় দিই হাজারদুয়ারি যাচ্ছি আর কি। তো এখন যাবো আমরা লালগোলা লোকাল ধরে। তো পৌঁছে গেছি, এখন খালি আমি, দিদি, এদিকে জামাইবাবু আর দিদির শ্বশুর শাশুড়ি মা, এই পাঁচজন আমরা যাচ্ছি। চলো তো চলো যাওয়া যাক।
পেপারের মতন পাতলা, মুখে দিলে ভেঙে যাবে।
আমরা মুর্শিদাবাদ স্টেশনে নামলাম, এখান থেকে এখন আমরা যাব। আমার সানগ্লাসটা পরে ভালোই লাগছে কিন্তু। দেখো এখানে স্টেশনে স্টেশনে এই আমলকিটা বিক্রি হয়, একদম লঙ্কা বাটা দিয়ে লবণ টবণ দিয়ে, সেই টেস্ট। আর আমলকিটা যে খাচ্ছে এটা খুব টেস্টি, একদম পিস পিস করা, পাঁচ টাকা করে প্যাকেট অনলি। না পিস পিস করা মানে একদম একদম পাতলা পাতলা করে পিস করা, যাতে কোনো রকম তেতো না লাগে, সেই টেস্ট। কি সুন্দর বাস, সুন্দর বাস। এগুলো বাঁশ নাকি না কাঠ? কাঠ।
Sweater sweater sweater
sweater যাওয়ার সময় লাগবে সোয়েটার।
যাওয়ার সময় তো লাগবে, যাওয়ার সময়।
তখন আমরা হচ্ছে হাজারদুয়ারি নেমে গেছিলাম, ঢুকবো, কিন্তু তারপরে এখানে যেমন থাকে না, কি বলে এগুলোকে, ঠাকুর দোকানে ঘুরে ঘুরে দেখা যেত, কি বলে,
গাইড
হ্যাঁ গাইড না, তো গাইড ওরা আছে টোটোওয়ালাগুলি আর কি। তো ওরা বললো যে সাতটা জায়গায় ওরা দেখাবে পার হেড দশ টাকা করে, মানে একজনের সত্তর টাকা করে এক একজনের। তো ওগুলোকে ঘুরে আসতে হাজারদুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো এর জন্য আমরা আবার টোটোতে উঠে গেলাম, ওগুলো জায়গায় ঘুরে আসবো, তারপরে হাজারদুয়ারি লাস্ট। চল,
ভিতরে জায়গাটা খুবই সুন্দর, দেখো গাছপালা দিয়ে বড় ভিতরে জায়গাটা।
অনেক বড় আর সুন্দর। হ্যাঁ চলো যাওয়া যাক। তো আমরা আসলাম এখন এখানে মিউজিয়াম, কি বললো মিউজিয়াম নাকি কি, যাই হোক ভিতরে অনেক কিছু সেকশন আছে দেখার মতো, অনেক বড়। কি রাজা নাম তো থাকবে, নাম কোথায় রাজা তোমার?
বাঙালি বাঙালি
সানগ্লাস পরে পোজ দেখো, পোজ।
দেবো না, সুড়ঙ্গ পথ এটা, বুঝলে?
আর এটা ব্লক করা তো, ওদিকে যাওয়া যাবে না, এটা উপর থেকে দেখতে হবে।
মানে এটা আগে, বুঝতে পারলি তো?
অনেক আগে এখানে ভিতর
চলো চিড়িয়াখানাটা দেখে আসি। টিয়া পাখিটা দেখ, দি কাকাতুয়া না টিয়া? এটা এটা কি কাকাতুয়া না টিয়া?
টিয়া টিয়া।
তো অরেঞ্জ কালার, সুন্দর দেখতে। এই যে পুরো চিড়িয়াখানাটা
মাথার টিকিট আবার
সেই দেখতে জায়গাটা।
আমাকে রিলস বানানো যায় না।
কে ওই জন্য আমি বানাইলাম। তখন আমরা ঢুকলাম হচ্ছে জুতে। এটা কোন জায়গা আমি জানি না, কিন্তু একটার মধ্যে সবকিছু আছে। বললো কি সুড়ঙ্গ পথ, চিড়িয়াখানা, আর কি বললো লাল কুঠি নাকি কি যেন একটা বললো, যায় সবকিছু এখানে আছে। পোজ দেখো, বন মুরগি
বন মুরগি না তো এগুলো হাঁস, চাইনিজ ফেরি হাঁস নাকি?
না না হাঁস তো না, ময়ূরের মতোই দেখতে।
ময়ূর, ময়ূরেরই কোনো একটা
হুম, লেজটা দেখে ভাবছি কি ময়ূর
ময়ূরেরই কোনো একটা বলে, হ্যাঁ টিয়ার মতনই।
আসলেই না। এই তাকা এদিকে, আসলেই না, ফোকাসই নিচ্ছে না আমার ক্যামেরা।
সুন্দর যাচ্ছে, তাড়াতাড়ি একটা ফটো দিল, কি সুন্দর। এই যে এখানে লেখা বিদেশি পায়রা, এখন দেখলাম এগুলো সব লেখা ছিল, আমরা একটাও নাম দেখিনি, নিজেদের থেকে নাম দিচ্ছিলাম।
ইন্দোনেশিয়ার জাভা চড়ুই পাখি এটা, আফ্রিকান লাভ বার্ড।
লাভ বার্ডস, এটা তো চিনি, আর অস্ট্রেলিয়ান। বিভৎস গরম এখানে। আসো, ওখানে কি আছে? কি সুন্দর।
এই মাঝখান থেকে ছবি
<laughs> আর কি হয়েছে, এমনি খুলে দেবো, কোনো ব্যাপার না। জগৎ শেঠের বাড়ি, জগৎ সেন শুনেছিলাম প্রথমে, জগৎ শেঠ, নাসিপুর, মাটির তলায় গুপ্ত ঘর। কি আমরা অ্যালাউ নেই, এর জন্য দেখাতে পাচ্ছি না, বাইরের থেকেই দেখো। আর আমরা হচ্ছে গাইড নিয়ে নিই, ঠিক আছে? গাইড নিলে পর অনেক টাইমও লাগবে, অত বুঝে লাভ নেই। সামনে একটা ফ্যামিলি গাইড নিয়েছে, আমরা তাদের পিছিয়ে পিছিয়ে যাচ্ছি, আমাদেরও শোনা হয়ে যাচ্ছে সব। নাদি চলো ভিতরে যাবো, এবার বন্ধ করি। শেষ, এখানেই শেষ।
খিদা তো পাইছে খুব জোরে।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, চলো। নসিপুর রাজবাড়ি এটা, আমরা এখানে ঢুকছি না, আমাদের ট্রেনের টাইম হয়ে যাবে তাই। এখন আসলাম আমরা এখানে, কিচ্ছু হবে না।
নবাবদের জিনিস, আমাদের হিন্দুদের জিনিস। এখানে আপনাকে দেখাবো চন্দন কাঠের লক্ষ্মীরাম দেখাবো, বুঝছেন তো? কাশি থেকে শিব আনা কোষ্ঠীপাথর শিবলিঙ্গ দেখাবো। তখন পঞ্চনাগ শঙ্কবাজের যুদ্ধে ব্যবহৃত সেই যুদ্ধ জিনিস দেখাবো। সিরাজকে কী করে মেরেছেন তার যুদ্ধ নামটা মোবাইলের ছবিটা রেকর্ডিং করে দেবো, বাড়ি থেকে দেখতে এমনি গেছে কোনো ছবি তুলতে দেয়নি, বুঝেছেন? আট কুইন্টাল আসে যে মহাপ্রভু জগন্নাথ হাসান আলী নবাব মারা গেলে মহন্ত সেকেন্ড হ্যান্ড গাড়ি চাঁদি আশি টাকায় বিক্রি হয়। গাড়িটা কোনো ডিজাল পেট্রোল চলে না, কেরোসিনের মাধ্যমে হ্যান্ডেল মেরে চালাতো। স্বাধীনতার পরের গাড়ি, গাড়ির বয়স সত্তর থেকে আশি বছর বয়স।
শোনো তো,
পরিদর্শন করে নেন।
হ্যাঁ জগন্নাথ
জগন্নাথ বলরাম সুভদ্রা নীলমাধবের কাছ থেকে রাজা সদস্য প্রথম জগন্নাথ তৈরি করে পুজো করেন। রাজা ছেলে পেলে হয়েছিল না, তার আশীর্বাদে এক ছেলে এক মেয়ে হয়েছিল। ভিতরে রাধাকৃষ্ণ গঙ্গার মূর্তি দেখছেন, তিনটে মূর্তি সোনার, বাদ বাকি হচ্ছে আপনার পিতলের মূর্তি, উপরে তিনটে সোনার মূর্তি। এখানে ঝুলনে কলকাতার নাচ গান হবে, কোনো প্রবেশ মূল্য লাগবে না। বড় বড় ঝাড়বাতি মোমবাতি সাজানো, এখন মন্দিরে পয়সা করি কম বলে ঝুলনে ইলেকট্রিকের সাজানো। এবার বৃন্দাবনের রাস, যা ঘুরে অঘ্রাণ মাসের আশায় দেখতে কোনো প্রবেশ মূল্য লাগে না। সিংহাসনের উপর, চাঁদের উপর, ধ্বজের উপর, উপরে কলসটা সোনার, দুই দিকে তামা। রাম লক্ষ্মণ সীতা রাধা কৃষ্ণের মূর্তি দেখছেন, অস্ত্রের উপর সোনার জল করা আছে। রঘুনাথ মন্দির।
এটা কি সোনার উপর রথ?
হ্যাঁ,
এখানে ঘোরা শেষ, এখন আমরা বেরোচ্ছি হাজারদুয়ারি যাবো ডিরেক্ট।
এই বছর যা দেখলেন তারপরের বছর আরো নতুন জিনিস আমাদের এরপরে।
চলো, আমার কোনো স্পেস নেই, এতদিনে ভিডিওগুলো সব জমা হয়েছে।
মীরজাফরের নামে গালাগালি করে, তাদেরকে খারাপ লেগেছিল বলে স্পটটা বন্ধ করে দিয়েছে। এটা একমাত্র মহরমের সময় খোলা থাকে, মহরমের সাত দিন।
এটা কি মীরজাফরের বাড়ির গেট?
হ্যাঁ, ভিতরে বাড়ি আছে, এখানে সিরাজদৌল্লাকে মারা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম।
এখানে ওনার জীবন্ত সমাধি আছে। চলো দেখা যাক। জায়গাগুলো সুন্দর, কিন্তু মোবাইলে আমার স্পেস নেই। এটা না বললো না এগুলা কথা,
বলুন না এগুলো কথা, ভয় লাগে, টাকা দিছে আবার।
টাকা দেয় সবাই। চলো যাই। তো এখন আমরা আসলাম হাজারদুয়ারি, খাওয়া দাওয়া করে ভাত টাত খেয়ে দিয়ে একবারে ঢুকলাম, কারণ আমাদের পাঁচটা বাইশে ট্রেন আছে, তো এর জন্য সেই গরম হচ্ছে। ভিতরে ঘোরাগুলোর ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য আমরা এখন বাইরে এখান থেকে একটু দেখে নেবো। এখন বাজে সাড়ে চারটা, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন যাবো আমরা স্টেশন, ওখানে গিয়ে আবার কথা হচ্ছে। আমার ফোনে এক ফোঁটা স্পেস নেই। আমরা বাড়ি পৌঁছে গেছি, এখন বাজে সাতটা পঞ্চাশ। তো আমরা বাড়িতে এখন জাস্ট ঢুকলাম, ট্রেন থেকে নেমে গেছি সাড়ে সাতটা, তারপর টোটো করে আসতে হলো, তো একটু টাইম লাগলো। তো আমরা এখন পৌঁছে গেছি, আর বিধ্বস্ত অবস্থা দেখতে পাচ্ছ, কালকে তুলে শ্যাম্পু করতে হবে। তো যাই হোক, এখন আর এখানে ভিডিওটা আমি বেশি বাড়াচ্ছি না, তো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।